বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণ জার্নিতে দেখতে দেখতেই আমার 32টা জেলা ঘুরে হয়ে গেছে। আমি এই মুহূর্তে আছি এই যে টঙ্গীর তুরাগ নদে, মানে পিছনে হচ্ছে আবদুল্লাপুর উত্তরা, আর আমি যাইতেছি হচ্ছে গাজীপুরের টঙ্গীর দিকে। আজকে আমার গন্তব্য হচ্ছে গাজীপুরের কাপাসিয়া। টঙ্গীর এখানে উপরে যেহেতু ফ্লাইওভার হয়ে গেছে, নিচ দিয়ে খুব একটা গাড়ি যায় না, এজন্য আমি চেষ্টা করতেছি একদম ফ্লাইওভার মাথায় যাইতে, তারপর এখান থেকে লিফট ট্রাই করবো। আসলে এই মোড়ে অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, কিন্তু কোনোভাবেই গাড়ি ম্যানেজ করতে পারতেছি না। আসলে অনেকদিন পর আবার হাঁটা হইতেছে। আজকে অলমোস্ট 3 কিলোমিটার হাঁটছি, এখন পর্যন্ত কোনো সাকসেস পাই নাই, মানে কোনো লিফট পাই নাই। সামনে এই পাশে জ্যামে অনেকগুলো গাড়ি আটকা পড়ছে, আমি দেখি ওস্তাদকে বইলা। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি সব জায়গায়, এখন পর্যন্ত 32টা জেলায় ঘুরছি আর কি। আজকে আমার গন্তব্য হচ্ছে রাজেন্দ্রপুর, আমাকে একটু লিফট দেওয়া যায় ওস্তাদ?
আমি তো বাইপাস।
বাইপাস কত দূর হইবে এখান থেকে?
বাইপাস থেকে 10 কিলো।
আমার যদি নিয়ে যান ওস্তাদ, উপকার হয়। পেয়ে গেছি আমার আজকের দিনের প্রথম সাকসেস। বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, প্রায় 3 কিলোমিটার হাঁটার পর আমি এখান থেকে একটা লিফট পাইলাম। ওস্তাদ আমাকে নেওয়ার জন্য রাজি হয়েছে। ও ওস্তাদ ভালো আছেন? পেয়ে গেছি আমার দিনের প্রথম লিফট। খুব সম্ভবত সামনের ওস্তাদ আমার ভিডিও দেখছে, আমাকে ডাক দিছিল। আর এই পাশে আমি যে ওস্তাদের গাড়িতে উঠছি। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ আপনার নামটা কি?
মোহাম্মদ খাইরুল ইসলাম। আমি এখন যাবো কোনাবাড়ি।
আচ্ছা,
কোনাবাড়ি থেকে গাড়ি লোড করবো, কোন দিকে পাঠায় এটা নির্ধারিত নাই।
ও এখনো জানেন না?
না, না।
বেশ অন্যরকম অভিজ্ঞতা। আমি বাসা থেকে বেরিয়েছিলাম আরো 3.5 মাস আগে। এই গত 3.5 মাসে বাংলাদেশের 64 জেলার মধ্যে মানে অর্ধেক বলা যায়, 32টা জেলা অলরেডি ঘোরা হয়ে গেছে। আমি মানে খুব মানে বেশিরভাগ সময় ঢাকা আসা হয়, এখন পর্যন্ত হয়তো বা 3-4 বারের মতো ঢাকায় আসছি। আমি আবার ঢাকা থেকে রওনা দিতেছি গাজীপুরের উদ্দেশ্যে।
হ্যালো,
সেখান থেকে খুব সম্ভবত আমি যাবো হচ্ছে নরসিংদী, আমার 33 নম্বর জেলায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা ওস্তাদ, আমি যে আপনাকে হঠাৎ করে এসে বললাম মানে হেল্প করার জন্য, মানে এইটা আপনার কাছে কেমন মনে হয়েছে বা হেল্প কেন করলেন? মানে সচরাচর তো কেউ সাহায্য করে না অপরিচিত কাউকে।
পঞ্চের সময়টা দিনের বেলা, আর এই এলাকাটা হচ্ছে আমার নিজের এলাকা ধরতে গেলে। তারপরে আমরা তো মনে হয় মানুষ চালাই উঠে ভাত খাই, কিছু বুঝছেন, মানুষ চালাই ভাত খাই।
ঠিক,
সারাদিনে না হলো হাজার মানুষের সাথে কথা হতে হয়, কোন মানুষটা কোন রকম চেহারা দেখলে আমরা বুঝতে পারি।
হ্যাঁ এটা ঠিক।
আজকে আমি গাড়ি চালাতে, কালকে আমি তো নাও চালাতে পারি, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক, আল্লাহ কখন কারে কই নিয়ে যায়
কারণ কোন পর্যায়ে না এটা ঠিক বলা যায় না।
না।
কারণ এই কারণে আসলে কারো ছোট নজরে দেখা উচিত না।
আমি অলরেডি চলে আসছি ওস্তাদ, অনেক অনেক ধন্যবাদ, দোয়া করুন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাইরুল ওস্তাদের সাথে প্রায় 10 কিলোমিটার চলে আসছি। এটা হচ্ছে ভোগড়া বাইপাস, মানে সামনে হচ্ছে গাজীপুর চৌরাস্তা। আমাকে এখানে নামাই দিছে, কারণ এখান থেকে আমার নেক্সট গাড়ি পাইতে সুবিধা হবে এই জন্য। এই পাশে যেহেতু গাড়িগুলো ফ্লাইওভার উঠবে, ফ্লাইওভার ওঠার আগে মোটামুটি একটা জ্যামের মতো সৃষ্টি হয়েছে, দেখি এই চান্সটা কাজে লাগায়। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ আমি বাংলাদেশে ঘুরতেছি টাকা ছাড়া আর কি, বিনা টাকায়। এখন পর্যন্ত 32টা জেলায় ঘুরছি। আজকে রাজেন্দ্রপুর চৌরাস্তা যাবো, আমাকে একটু লিফট দেওয়া যায় ওস্তাদ? <laughs> পেয়ে গেছি দ্বিতীয় লিফট, আমার ওস্তাদ রাজি হয়ে গেছে।
আমার নাম রানা।
রানা ওস্তাদ, আপনি কতদিন আছেন এই গাড়ির লাইনে ওস্তাদ?
আজকে 11 বছর।
ওস্তাদ, মানে কখনো কি উঠছে আমার মতো কেউ, মানে কোনো যাত্রী কাউকে নিছেন? <laughs> তাহলে আমাকে কেন নিলেন, মানে কি মনে করে?
নিলাম, আপনি মনে হয় ইউটিউবার, এর লিগে না?
বাড়ির পাশে মধুমতি, হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
বাহ, আপনার গানের গলা সুন্দর। উস্তাদ, আপনার গলা তো অনেক ভালো, আপনি গান ছাড়বেন মাঝে মাঝে।
মাসে আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা।
উস্তাদের গান শুনতে শুনতে আমি যে কখন এসে পড়ছি, এই যে উস্তাদ অলরেডি গাড়ি থামাইছে, আমি টের পাই নাই। উস্তাদ, অনেক অনেক ধন্যবাদ, আপনি দারুণ একজন মানুষ।
ইনশাল্লাহ।
আর যারা যারা মানে আমাকে পছন্দ করেন, আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই রানা ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ স্বাভাবিক মতো থাকতে পারে। অনেক অনেক দোয়া। আর ইনশাল্লাহ নাটোর গেলে আপনার বাড়ি যাবো কখনো কোনো এক সময়।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রানা ভাই এই যে পিছনে চলে যাইতেছে, আমাকে নামাই দিয়ে গেল। এটা হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তা, ওই পাশে হচ্ছে ওই যে কাপাসিয়ার রোড, যেই রোডে আমি যাব, মানে কাপাসিয়ার রাস্তায় আমি ধরবো। আমি অলরেডি কাপাসিয়ার রাস্তা ঢুকে গেছি, পিছনে হচ্ছে স্ট্যান্ড, যেখান থেকে হচ্ছে অটো সিএনজি ছাড়ে। আমি সেখান থেকে পার হয়ে সামনের দিকে অগ্রসর হয়েছি। কাপাসিয়া মোটামুটি এখান থেকে 18 কিলোমিটার, কিন্তু আমার যে গন্তব্য রাজাবাড়ি বাজার, সেটা হচ্ছে এখান থেকে মোটামুটি 10-11 কিলোমিটার। দেখি কত দূর যাইতে পারি। রাস্তাটা বেশ সুন্দর। আমি যদি ট্রাক পাই তাইলে তো অবশ্যই ট্রাকে উঠে যাবো, বা যে কোনো হেল্প পাইলে হেল্প নিয়ে নেবো। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি, এখন পর্যন্ত 32টা জেলা ঘুরছি। কাপাসিয়া যাবো আজকে, একটু লিফট দেওয়া যায় ওস্তাদ? আচ্ছা আচ্ছা ঠিক আছে ওস্তাদ। আসলে ওনার সামনে থেকে হচ্ছে খুব সম্ভবত ওনার লোক উঠবে। আসলে এইখানে অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, কিন্তু কোনো গাড়ি পাইতেছি না। এখানে আরো একটা গাড়ি পাইলাম। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি পয়সা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি, এখন পর্যন্ত 32টা জেলা ঘুরছি। আচ্ছা কাপাসিয়া যাবো, আমাকে একটু রাজাপুর বাজার পর্যন্ত লিফট দেওয়া যায়? আচ্ছা আচ্ছা সমস্যা নেই। আচ্ছা ওনার কাছে লিফট পাইলাম না। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি বিনা পয়সায় বাংলাদেশে ঘুরতেছি, এখন পর্যন্ত 32টা জেলা ঘুরছি, কাপাসিয়া যাবো, আমাকে একটু লিফট দেওয়া যায় সামনে পর্যন্ত? কাপাসিয়া বলতে যে রাজাপুর, মানে রাজাবাড়ি বাজার যাবো আর কি। রাজেন্দ্রপুরের পরেরটা আর কি। একটু কি লিফট দেওয়া যায়? আমি আর কি টাকা ছাড়া ঘুরতেছি বাংলাদেশে। ওকে, পেয়ে গেছি ফাইনালি। এখানে মোটামুটি প্রায় 1 ঘন্টার উপর আমি দাঁড়াইছিলাম, ফাইনালি একটা লিফট পাইলাম। আমরা এখন ক্রস করতেছি রাজেন্দ্রপুর বাজার। ইতোমধ্যেই রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট ক্রস করে আসছি। ভাওয়াল জাতীয় উদ্যান ছিল দুই পাশে, রেকর্ড করতে পারি নাই, ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। আমি খুব সম্ভবত আগামী 8-10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব আমার গন্তব্যে। আমি ইতোমধ্যেই আমার গন্তব্যের কাছাকাছি চলে আসছি। এই যে রাজাবাড়ি বাজারের সাইনবোর্ড, খুব সম্ভবত সামনেই হচ্ছে রাজাবাড়ি বাজার। আমি এখানে নেমে যাব। ওস্তাদদের অনেক ধন্যবাদ, আমি ওনাদের দেখাই দিছি না, ওনাদের কিছু পার্সোনাল প্লাস হচ্ছে প্রফেশনাল কিছু সমস্যা হইতে পারে এই জন্য। তবে ওনাদের কাছে আমি কৃতজ্ঞ, আমাকে হেল্প করলো।
ওনাদের প্রতি দোয়া থাকবে, যেহেতু রাস্তাঘাটে সবাই চলাচল করে। ওই যে পিছনে গাড়ি চলে যেতেছে, ভাইরা আমাকে নামাই দিয়ে গেল। এটা হচ্ছে রাজাবাড়ি বাজার। ভাই ফাইনালি মিজান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। মিজান ভাই কিন্তু আমার বস।
আরে না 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 ভাই,
মিজান ভাই আমি যতদূর জানি মিজান ভাই আমার আগে হিচহাইকিং শুরু করছিল, তাই না ভাই?
এই সে অনেক আগের কথা। যাই হোক ভাই তো সব ঘুরে শেষ করে দিছে, আপনারা জানেনই তো।
না না ভাই, এরকম কিছুই না। Thank you ভাই।
যাই হোক ভাইয়ের সাথে ফাইনালি দেখা হলো। তো
আমি তো ওয়েট করতে, আমি আপনাকে ফোন দিছি, আপনার নাম্বার অফ, এখন আমি ভাবতেছি আমি তাহলে এই জায়গায় দাঁড়াই।
আনফরচুনেটলি আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, এই জন্য ভাইয়ের অনেকক্ষণ দাঁড় করা হয়েছে, সরি ভাই।
না না না, একদমই একদমই সমস্যা নাই, বেশিক্ষণ হয় না, একটু আগে আসলাম। আমি হয়তো এখানে বসে থাকতাম।
যাই হোক ভাইয়ের সাথে নাটোরে দেখা হওয়ার কথা ছিল, বাট আমার বাসায় দেখা হয় নাই।
হ্যাঁ এটা ঠিক,
আমি গাজীপুরে বেড়াইতে আসছি চাচাদের বাসায়, তো আর কি।
মানে মানে আপনি বেড়াইতে আসছেন, সেখানে আমিও চলে আসছি বেড়াইতে।
হ্যাঁ
আমি বাসায় ঢোকার সাথে সাথে গোসল করছি, এই যে মাত্র গোসল করে বের হইলাম। এটা হচ্ছে বারান্দা। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু বের হইছিলাম ভাওয়াল ন্যাশনাল পার্ক দেখার জন্য, কিন্তু এখন যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, খুব সম্ভবত 5টার সময় হচ্ছে গেট ক্লোজ হয়ে যায়, এই জন্য আমরা সেদিকে যাইতে পারি নাই। আমরা এমনিতে বনের অন্য পাশ দিয়ে ঢুকছি, এমনিতে জাস্ট একটু এই বনটা ঘুরে দেখবো। সাথে আছে মিজান ভাই। আসলে আমরা বনের ভিতরে হাঁটতে হাঁটতে মনে হইতেছে হারাই গেছি। আমরা রাস্তা খুঁজতেছি কিন্তু রাস্তা পাইতেছি না, অন্ধকার হয়ে যেতেছে। খুব সম্ভবত কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাইব। এখন এরকম একটা ঘন জঙ্গল, যদিও মানে মেন রোড থেকে খুব বেশি ঝুঁকি নেই, তারপরে যেহেতু রাস্তা নাই মানে কেমন যেন লাগতেছে, নির্জন। আমরা এই রাস্তা দিয়ে আসলাম, এখন আসার পর এইদিকে একটা রাস্তা গেছে, এইদিকে একটা রাস্তা গেছে। এখন আমি নেভিগেশনে যেটা দেখলাম ম্যাপে, এই রাস্তাটা মানে মেন রোডের দিকে বের হওয়া যাবে। আবার এই রাস্তার চিহ্নটা খুব বেশি না। এখন আমাদের আরো একটা ভয় হচ্ছে, যদি মানে ছিনতাইকারী যদি ছুরি বা চাকু ধরে, এখন যদি ওরা একজন দুইজন থাকে তাইলে সমস্যা নাই,
হ্যাঁ, এটাই সমস্যা, জীবজন্তুর কোনো ভয় নাই এখন, সমস্যা নাই।
পাঞ্চ করে ওগো মানে ব্যবস্থা করা যাবো। ভাই আসলে এই সিরিয়াস লেভেলের ভয় পাইছিলাম মিজান ভাই, মানে এই 5 মিনিট আগে আপনার কেমন ভয় লাগছিল এটা বলেন?
মানে আসলে অনেক ভয়। সন্ধ্যা অলরেডি নামে গেছে, আজান দিবে।
একদম একদম। এখন মানে একটু রিল্যাক্স লাগতেছে, রিলিফ লাগতেছে, কারণ হচ্ছে এই যে এই পাশে হচ্ছে আমরা মানে বাসের শব্দ পাইতেছি, তার মানে আমরা রাস্তার খুব কাছাকাছি আছি। ভাই ফাইনালি আমরা বের হয়ে গেছি এই যে রাস্তায়। এখন এই যে আমাদের পিছনে এই যে বনটা দেখে কিন্তু বোঝা যায় না যে ভিতরে কতটা মানে গভীর বা কতটা ঘন বন।
আমি টোটালি লাস্ট 5 মিনিট আগে আমি অনেক ভয় পাইছি ভাই, কারণ আমি জানি এই জায়গায় যে ছিনতাই টুকটাক হয়, কেউ যদি আমাকে ফলো রাখতো ভাই, আল্লাহ না করুক একটা কিছু হয়তো বা খারাপ ঘটতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা ঠিক, এটা ঠিক। এই জন্য ভাই কেউ মানে অ্যাডভেঞ্চার মনে করে অপরিচিত কোনো বন জঙ্গলে ঢুকবেন না, অপরিচিত কোনো হচ্ছে রিস্কি লাইফ রিস্ক হয় এরকম কোনো জায়গায় যাবেন না। এটাই হচ্ছে আমাদের এই ভিডিওর মেইন মেসেজ। হচ্ছে আরপি গেটের সামনে একটা মেলা হইতেছে, এখানে প্রায় 2 মাস ব্যাপী একটা মেলা হবে। এই যে ভাই অলরেডি টিকিট কাটছে।
এ ভাই যদি হোন্ডা পাওয়া যায়।
আসলে যে কোনো মেলাই হচ্ছে অনেক হ্যাপিনিং একটা প্লেস। এই যে পিছনে বাচ্চাদের রাইড, এখানে হচ্ছে দোলনার মতো, সামনে হচ্ছে নৌকা আছে। এই নৌকাটা আসলে খুবই ভয়ানক, যারা দুই পাশের মাথায় থাকে ওদের অবস্থা খারাপ হয়ে যায়। আর এই নৌকা ওঠার জন্যই দেখেন কি পরিমাণ লাইন। আসলে খুব অল্প একটা জায়গায় মেলাটা করতেছে, মানে খুব বেশি বড় জায়গা না, কিন্তু মানুষ অনেক, মানে মানুষের সমাগম যদি দেখেন প্রচুর মানুষ। এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, মানে অলরেডি আজান দিয়ে দিছে, তারপরে প্রচুর মানুষের ভিড়, এখন অনেক মানুষ আসতেছে। আসলে আমাদের টিকিটের সাথে যে হুন্ডার কথা বলা আছে সেই হুন্ডা হচ্ছে এইখানে রাখা আছে। আর মিজান ভাই বলতেছে যদি হুন্ডা পাওয়া যায় তাইলে আবার তো নাটোর থেকে এখানে আসা লাগবে।
নাটোর থেকে হুন্ডা লয়ে আইয়া চালায় লয়ে যাবো।
Thank you ভাই। আমরা দুইজন দুইটা লাচ্ছি নিছি, দুইটা হচ্ছে 100 টাকা। মানে মেলাতে সবকিছুর দাম বেশি হয়, মানে এটা মনে হচ্ছে রিজনেবল। ও ভাই অনেক জোরে মারছে, আমার মনে হয় 900 হইব। দেখি কত হয়, 300, 400, 500, 600, 700, 800, ওরে 903 ভাই।
আরেকটা মাম, আরেকটা।
লাস্ট উনি 903 উঠাইছে।
Hello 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 hello.
ও আচ্ছা মারেন মারেন, এটা Miss হয়েছে, থাক থাক।
এতক্ষণ যাবত
ও না ভাই ভালো হয়েছে, আমার উপরে পড়ছে
মোবাইল ফোন নামার সম্মানার্থে
ভাই। উঠবো উঠবো, না না এটা আপনার আগেরটা ক্রস হয়ে যাবো।
রাজনীতি মেলার সকল সাউন্ড
এটা সাইডে লাগছে।
কত হইব আপনি কোন?
সিস্টেম বন্ধ ছিল, টিকিট কাউন্টার খোলা ছিল।
কত? 850।
না না 900-র উপরে কত হইব?
যেনারা কুপন টিকিট কেটেছেন
ওই দেখ,
ও 838।
সকলকে জানাই ধন্যবাদ।
কারণ এটা লাগছে সাইডে, বুঝছেন?
যেনারা কুপন টিকিট কাটে দেব দেব আজ নয়
আসলে মিজান ভাই দুইটা মারছে, এখন
হ্যাঁ
কাল, কাল নয় পরশু।
আমি একটা মাইরে দিয়েছি, কত রেটে
ভাই, আমার রেকর্ড ভাঙতে হইব,
বিয়ে করছেন 5 বছর, কিন্তু
রেকর্ড পারুম না
905 তুলতে হইব, জান না আবার ওই সর্বনাশ।
আপনার মনে হবে পূরণ এই প্রবেশ টিকিটের মাধ্যমে। আজ রাত 10টা 1 মিনিটের আয়োজন king of the road master, রাস্তার
কত উঠে দেখা যাক ভাই, কত উঠবো কি মনে হয়?
ভাই, আপনার কাছাকাছি যেতে পারে সর্বোচ্চ, মানে কত
গুন্ডা, বাংলার হুন্ডা। শুধু
পার হইব,
880,
মারবেন লাথি,
পার হইব, পার হইব, পার হইব।
880 হইতে পারে।
জ্বলবে লাল নীল 6খানা বাতি।
919।
19 ভাই, আমার থেকে অনেক বেশি, 14 বেশি, 14।
দিবেন টান, চলে যাবেন ঢাকা গুলিস্তান। তার জন্য আয়োজন হিরো কোম্পানি
আমার মনে হয় না আমার কেউ রেকর্ড পারবো। লন আমরা যাই।
আমরা পাস।
XR dealer.